বন্ধুরা, আজকে আমাদের আমাদের প্রিয় সঞ্জয় দা নতুন মেনু আমাদের রান্না করে খাওয়াবেন। সঞ্জয় দা, এটা কী হবে আজকে? খিচুড়ি।
খিচুড়ি।
খিচুড়ি হবে। খিচুড়ির মধ্যে নানা রকম উপকরণ দেবেন। আজকে বৃষ্টির দিন, তাই সঞ্জয় দা আমাদেরকে খিচুড়ি রান্না করে খাওয়াবেন আজকে। খিচুড়ির সাথে এদিকে ডিমের একটা ভুর্জির মতো একটা আইটেম হয়েছে, বেশ দেখতেই পাচ্ছেন কত সুন্দর খিচুড়ির সাথে হবে। আর এখানে খিচুড়ির মধ্যে দেওয়া হয়েছে ফুলকপি, আলুও দেওয়া হয়েছে না, আলুও দেওয়া হয়েছে,
হুম, বেগুন ভাজা আছে।
বেগুন ভাজা আছে তার সাথে, খিচুড়ির সাথে। একদম খাবার একদম জমে ক্ষীর হয়ে যাবে। দুই হান্ডি দুই বর্তন খিচুড়ি, বাহ! ও, খিচুড়ির মধ্যে এটা দিয়ে দেবে, বাহ, এটা ভাবতেই পারিনি খিচুড়ির মধ্যে ডিমের ভুর্জি, তো অসাধারণ।
এটাই তো মশলা।
এরকম এটাই মশলা না, এরকম তো জীবনে কোনোদিন খাইনি আমি।
হ্যাঁ,
এটা নতুন একটা নতুন মেনু সঞ্জয়দার হাতে টেস্ট করবো আজকে। বন্ধুরা, আপনারা খেয়েছেন কিনা জানাবেন। আমি তো এই জীবনে প্রথম খাচ্ছি এরকম আইটেম, খিচুড়ি দিয়ে এরকম ডিমের ভুর্জির, মানে একদম নতুন অর্থ রয়েছে এর মধ্যে। বাহ, রংটা দেখতেই পাচ্ছেন বন্ধুরা কি সুন্দর হয়ে গেল, খিচুড়ির কালার চলে এসছে। কি বলো সঞ্জয়দা?
এটাই তো মেন মশলা।
এটাই মেন মশলা বলছে, ডিমের ভুর্জিটাই হচ্ছে মেন মশলা। ভুর্জিটা কীভাবে রান্না করে সেটা আমি দেখাতে পারলাম না আপনাদের, তবু দিয়েছেন ভুর্জিটা, এটা দেখালাম। আমি প্রথমে জিজ্ঞেস করছিলাম যে এটা কি কি দিয়ে কীভাবে খাওয়া হবে, এইটা এইভাবে যে মিক্স করে দেবে সেটা ভাবতে পারিনি আমি। সঞ্জয়দা যে খিচুড়ির মধ্যে মশলা মিশিয়ে দেবে ডিমের ভুর্জির, সেটা বুঝতে পারিনি কিন্তু আমি। সঞ্জয় দা, এটা কিন্তু সারপ্রাইজ একটা প্যাকেজ।
ডিমের ভুজি না, ওটা ওটা ডিমটা দেওয়া আছে মশলাতে, খিচুড়ি মানে ডিম দিয়ে খিচুড়ি, তার সাথে আবার ঘি দেওয়া হবে লাস্টে।
হ্যাঁ হ্যাঁ, মশলা দিয়ে, আচ্ছা ঘিও দেওয়া হবে, বাহ। সঞ্জয় দা আমাদের নতুন মেনু আছে করে খাওয়া,
ঘেঁটে ফেলুনি যেন।
না না, অত চিন্তা নেই।
নতুন আইটেম, সঞ্জয়দার হাতের নতুন আইটেম, ডিমের ভুর্জি, মানে ডিম ভেঙে দিয়ে মশলা তৈরি করেছে, তাই তো?
ডিমটাকে ভুজিয়া করে নিয়েছি,
হ্যাঁ, কালারটাও দারুণ এসছে বন্ধুরা, দেখুন। একদম মাখা মাখা করবে না, একদম মাখা মাখা হয়ে যাবে।
একদম মাখা মাখা। বাড়ির খাবার তো একটু মাখা মাখা না ভালো লাগে।
হুম, সঞ্জয় আমাদের চেষ্টা করেন যে নতুন নতুন মেনু উপহার দেবে, চেষ্টা করেন যথেষ্ট, আর এতে সফলতাও পেয়েছেন অনেকবার। Success ratio ninety nine percent, fail হয়নি বললেই চলে।
ভাজাটা দেখিয়ে দাও।
আচ্ছা, বেগুন ভাজা, এর মধ্যে আবার বেগুন ভাজা বন্ধুরা দেখুন, ওরে বাবা, বেগুন ভাজা তেল। বেগুন ভাজাটা এর মধ্যে দেবে না আলাদা?
না না, এটা আলাদা।
এটা আলাদা, বেগুন ভাজা আলাদা করা হয়েছে বন্ধুরা। তার মানে বুঝতেই পারছেন আজকে খাওয়া দাওয়াটা একটা অন্যরকম, বেগুন ভাজা খিচুড়ির সাথে।
ডিম ভাজা হবে এখনো, পার্সোনালি একটা হবে।
আবার ডিম ভাজা হবে? আচ্ছা আচ্ছা, ডিম ভাজা হবে কয়েকটা। যাই হোক, তো দেখেই খুব ভালো লাগছে যে অনেক পরিশ্রম করছে এই খিচুড়ির পিছনে। প্রথমে খিচুড়ির মধ্যে দেওয়া হয়েছে আলু, ফুলকপি,
হ্যালো, ভালো আছেন দি? হ্যাঁ হ্যাঁ, चाचा चाचा मर गया था, इसलिए मुंडी पूरा उगल दिया था। चाचा मर गया था, चाचा,
যে মুন্ডিয়ে উগাল দিয়ে,
दादा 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 मर गया था, दादा।
মুন্ডি উগাল দিয়ে
और জিও আসেছি নাকি? কইলে কি জিও আসেছি? আরে জিও আসেছি, आवाज मिल रहा है ना। खिचड़ी बना रहा हूँ, देखो खिचड़ी
খিচুড়ি খিচুড়ি
देख लो। नहीं खाते हो मछली मटन?
Chilli mutton.
পয়সা আছে তোমারও আর কোনো? হ্যাঁ, তোমার ফোনে পয়সা নাই না? না, ফোনে পয়সা নাই, কাল আমি ফোন করে দিলি, কালই ফোন করে দিলি, পয়সা নাই। হ্যাঁ হ্যাঁ।